আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল হয়ে যাচ্ছে, কারণ আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রথমেই দিয়ে দেই দিতে যে আমাদের পেজে 500 ফলোয়ার কমপ্লিট করে দেওয়ার জন্য। আমাদের কাছে 500 এটা কোনো ফলোয়ার না, এটা হচ্ছে আমাদের একটা সদস্যের পরিবার হিসাবে আমরা দেখছি। আর আপনাদের আবার বলতে হয় অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকের আমাদের ভিডিওটা হতে যাচ্ছে হচ্ছে 500 ফলোয়ার স্পেশাল। আর 500 ফলোয়ার স্পেশাল ভিডিও একটু তো বুঝে নিচ্ছি স্পেশাল হতে হবে, এর জন্য আমরা যাবো হচ্ছে গ্রামে। একটু গ্রামে গেলে বেশি মজা করা যাবে। আর আমার গায়ে যে জার্সিটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের গ্রামের ক্লাবের। আর সামনে একটু লোগোটা দেখিয়ে দাও। হ্যাঁ, আমরা আজকে করবো হচ্ছে এই ক্লাবের জার্সি উন্মোচন আজকেই। আর এর জন্য আমরা যাবো ফার্স্টে গ্রামে, আর ওইখানে হচ্ছে জার্সি উন্মোচন হবে। আর একটা ছোট মোটো মানে খেলার আয়োজন করা হয়েছে, ওটাই আপনাদের দেখাবো। আর রাত্রে একটু পিকনিক করা হবে 500 ফলোয়ার উপলক্ষে, প্লাস জার্সি উন্মোচন হবে, ওই দুইটা মিলেই। আর চলেন আর বেশি দেরি করবো না। আর তার আগে দেখে দিই আজকের ব্লগে আমাদের সাথে আছে সালমান ভাই।
ইয়েস ব্রো, কি অবস্থা? তুমি জার্সি উন্মোচন করবা, কিন্তু তুমি তো আগে বইরা আইছো জার্সিটা।
সালমান ভাই কিন্তু আর কি করবো, সবাইকে দেখে দে, আর ওয়েট করতে পারলাম না।
না, তুমি তো জার্সিটা বইরা রইছো, তুমি উন্মোচন করো, সবাই না দেখেই ফেললো।
আর কি বলবো গাইস, জার্সিটা দেখে অনেক ভালো লাগছে, এর জন্য ভাবলাম যে ইন্ট্রোতে দেখে দে, আর বেশি সহ্য হইতেছে না আমার, যে পরে পরবো আবার দেখাবো না, এর জন্য আমার এত অপেক্ষা করতেই পারবো না। আর সালমান ভাই পরে নাই, পাঞ্জাবি পরে আসছে। তাহলে গাইস আর বেশি দেরি করবো না, আর আপনাদেরও বেশি দেরি করাবো না, চলেন তাহলে চলে যাই। আর সালমান ভাই তো সাথে আছেই, চলেন আমরা রাস্তার ভিউ এনজয় করি।
আর গাইস আমরা কিন্তু একদম মাঠের সামনেই চলে আসছি, আর সামনে গেলে মাঠ। আর এই পাশে আপনাদের একটু গ্রামের ভিউ দেখিয়ে দেই। আর ওইখানে সবাই বসে আছে, খেলা এখন তো স্টার্ট হয় নাই। আর চলেন সামনে যাই, সামনে যাওয়ার আগে আপনাদের একটু চারপাশটা দেখাই, আর সূর্যটা একটু দেখিয়ে দিলাম। আর খেলা কিন্তু গাইস অলরেডি স্টার্ট হয়ে গেছে, কিন্তু সবাই মোটামুটি কাজে ব্যস্ত এখন, এর জন্য আসতে পারে নাই। কিন্তু সন্ধ্যাবেলায় পিকনিকে সবার সাথে পরিচয় করে দিব, মানে সবার সাথে দেখা হবে মোটামুটি। আর এখানে কিছুজন আসছে, এই তাই ভিডিও স্টার্ট দিয়ে দিলাম, আপনাদের দেখাই।
আর এইখানে কিন্তু গাইস অলরেডি অ্যাটাক দিয়ে দিয়েছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে গোলটা হলো না, আউটসাইডে চলে গেল। আর এখানে শট দিয়ে দিয়েছে কিন্তু গাইস অলরেডি। আর আমি কিন্তু ফুটবল বেশি কমেডি করতে পারি না, এর জন্য করবো না। আর এইখানে হচ্ছে ধরতে গেলে সবাই এক টিমেরই, মানে এমনি শুধু বল নিয়েই করতেছে। আর বেশি আপনাদের দেখাবো না, কারণ আমি রিয়াকশন দিতে পারি না ভালো। আর বল মনে হয় যে ছক্কা মারলো এরকম। আর চলেন তাহলে আর পরের ফুটেজে চলে যাই আমরা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু গাইস লাইক দিবেন, আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। আর এইখানে কিন্তু আরেকটা শট দিচ্ছিল কিন্তু হয় নাই, গোলকিপার হচ্ছে সেটা ধরে ফেলছে। আর এইখানে আবার গোলকিপার দিয়ে দিল। আর ওইখানে দুইজন আছে, ভাই কি মনে হয় যে হাত দিয়ে দিচ্ছে বলে, কিন্তু না। আর গাইস এটা ফ্রেন্ডলি ম্যাচ ছিল, এর জন্য হার জিত কোনো কিছু না, এমনি প্র্যাকটিস করলো। আর খেলা শেষ হয়ে গেছে অলরেডি। আর আমরা এখন সবাই বাড়ির উদ্দেশ্যে যাব। এরপর গাইস আমরা কিন্তু বাড়িতে এসেই যা যা আমাদের মানে পিকনিক করতে যা যা প্রয়োজন, ফার্স্ট হচ্ছে ড্যাগ, এটা আমরা ধুয়ে নিয়ে যাচ্ছি। আর দেখেন প্রচুর ভারী এটা, এটা নাকি অনেক আগেকার, আমি সঠিক জানি না কত বছর আগেকার ড্যাগ এটা। আর দেখেন ওদের হাঁটা চলা স্টাইল দেখলেই বুঝতে পারবেন ওদের কত কষ্ট হচ্ছে এটা নিতে। আর এখানে পানি আছে। আর আমরা যখন ড্যাগ আনতে যাই তখন এই চুলাটা ক্ষুধা হয়ে গেছে, চুলা পুরোপুরি প্রস্তুত হয়ে গিয়েছে একদম, চারটা ইট দেওয়া হয়েছে। আর এখানে ড্যাগ আছে, ড্যাগ বসিয়ে দেওয়া হবে এখন। আর আমরা হচ্ছে খিচুড়ি রান্না করবো, এর জন্য খিচুড়ির জন্য যা যা উপকরণ দরকার, এখানে আছে মুরগির গোস্ত একদম কেটে নিয়ে আসা হয়েছে। আর এখানে সব ধরনের উপকরণ আছে। আর এই তো এইখানে আমাকে প্রথমে দেখা যাচ্ছে, আর সালমান ভিডিও করছে। আর এইখানে প্রায় মোটামুটি কয়েকজন আসছে, সবাই আসবে কিছুক্ষণ পরে। আর আপনাদের ভিডিওতে দেখিয়ে দিচ্ছে বর্তমানে কে কে আছে। আর আব্দুল্লাহরে তো চিনিনি, আপনারা অনেক ভ্লগে দেখছেন প্রায়। আর সবাইকে আপনার কাছে নতুন মুখ লাগবে, কারণ প্রায় মানুষই আমাদের ব্লগে আসে নাই, ফার্স্ট টাইম আসবে। আর এইখানে সব উপকরণ রেডি করে রাখা হয়েছে। আর শীতের দিনে তো আগুন ধরাইতে একটু কষ্ট, এর জন্য পরিকল্পনা করতে হয় যে কিভাবে কি করতে হবে।
আর আহাদ ভাই হচ্ছে আগুন ধরার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, চুলায় কোনোভাবে আগুন ধরানো সম্ভব হচ্ছে না। আর অলরেডি কিন্তু আগুন ধরে গেছে, সবাই বলতেছে যে আস্তে আস্তে আস্তে, নাহলে আবার নিভে যাবে। এর জন্য আবার আরেক ইয়েতে মানে এটাই কি বলে যে গরুর খড় আছে, এইটার মধ্যে আগুন দিয়ে দিচ্ছে। আর শুকনো আরো বিভিন্ন যে ই আছে গাছের কাঠ বা এগুলো কি বলে আমি সঠিক জানি না, এগুলো দিয়ে দিচ্ছে। আর অলরেডি কিন্তু আগুন ধরেও গিয়েছে, আমরা সফল হয়ে গেলাম। আর এইখানে হচ্ছে যে ছোট ওটা দিয়ে দিচ্ছে, ফার্স্ট হচ্ছে মাংস কষাবে এর জন্য। আর আগুন দেখতেও কিন্তু গাইস ভালো লাগতেছে। আর খড়ি যাবা যেগুলো আনা হয়েছিল ওইগুলো হচ্ছে কুয়াশার কারণে ভিজে গেছে, আর জন্য এখানে হচ্ছে শুকাইতে দিতেছে। হালকা শুকালেই মানে আগুন জ্বলবে, না হলে তো আবার আগুন না জ্বললে তো আমাদের পিকনিক করা হবে না, একদম জলে চলে যাবে। এর জন্য হচ্ছে কাঠগুলা শুকিয়ে নিচ্ছে, কাঠ না এগুলো হচ্ছে বাঁশ। আর গাইস এ পর্যন্ত খিচুড়ি রান্না হতে থাকে। আর আপনাদের হচ্ছে আমার যে জার্সি আছে আমাদের ক্লাবের, গ্রামের সেই ক্লাবের জার্সিটা আপনাদের সিনেমাটিক ভিউয়ের মাধ্যমে দেখাই। চলেন তাহলে আর দেরি করবো না।
জার্সিটা কোন জায়গায় থেকে নিছো?
আর গাইস আমরা জার্সিটা নিচ্ছি হচ্ছে আপনাদের সেই পেজের নামটা অবশ্যই দিয়ে দিব। আর আমাদের পাশে দেখতে পারবেন যে পেজের মানে স্ক্রিনশট দেওয়া আছে, আর আপনাদের কমেন্ট বক্সে আমার পেজটা মেনশন করে দিচ্ছি যারা যারা এরকম সুন্দর সুন্দর জার্সি বানাতে চান। আর নিচে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল লোক আছে, তারা অবশ্যই পেজে মেসেজ দেবেন, ভাইয়ের সাথে কথা বলবেন। ভাইয়ের ব্যবহার কিন্তু অনেক ভালো। আমরা তাকে প্রথমে মেসেজ দেওয়ার সাথে সাথে সে আমাদের রিপ্লাই দেয় এবং এত সুন্দর একটা জার্সি উপহার দিছে। এর জন্য আমি এই পেজটাকে ধন্যবাদ দিতে চাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।
আর গাইস এখানে কিন্তু শাকিল ভাই হচ্ছে তেল দিয়ে দিচ্ছে ফার্স্টে আমাদের খিচুড়ি রান্নার জন্য, মানে ধরতে গেলে উদ্বোধন করে দিল। এরপর হচ্ছে সকল মশলা দিয়ে কষে নিচ্ছে, এরপর হচ্ছে গোস্ত দিয়ে দিচ্ছে। আর শাকিল ভাই কিন্তু এই পিকনিকে সর্বোচ্চ কষ্ট করছে ধরতে গেলে, সকল রান্নার দায়িত্বে সেই ছিল, মানে ধরতে গেলে বাবুর্চির পুরা যা যা কষ্ট আছে সেই করছে। আর এইখানে কাদা দিয়ে নেপে দিচ্ছে জানি এটা কালি কালি না হয়। আর ওই ছোট পাতিল হচ্ছে সবকিছু কষিয়ে নিল। আর এখানে খিচুড়ির চাউল আর সব দিয়ে একদম রান্না শুরু হয়ে যাবে, মেন খিচুড়ি রান্না। এই তো। আর আপনাদের হচ্ছে এত রান্না টান্না করে দেখাইলাম না, আর আমাদের হচ্ছে রান্না করা শেষ। এখন চলেন আমরা যারা যারা আছি এই ঘরে ভিটে নিয়ে যাচ্ছে, সেখানে বসে খাবে তারপরে। আর আমরা ঘরের ভিটে খিচুড়ি ডেক নিয়ে এসে পড়ছি। আর এখানে হচ্ছে শাকিল ভাই সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছে। আর এইখানে হচ্ছে 3-4 জন সবাই মিলে একসাথে খাবে। প্লেটের সংকট, কারণ গ্রামের বাড়িতে ওইভাবে তো প্লেট প্লেট রাখা হয় না, কারণ কম যাওয়া হয়। আর দেখতেই পারছেন প্রচুর গরম, কীরকম ধোয়া উঠছে ক্যামেরার সামনে, একদম মনে হয় যে কুয়াশা চলে আসছে। আর আবারও বলতে হয় যে শাকিল ভাই এই মানে পিকনিকটা সম্পূর্ণ করার জন্য প্রচুর কষ্ট করছে, এর জন্য শাকিল ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সাকিব কেমন?
ভাই দেখো সবাই খাইতে চাই, সবাই রে আমার পরে
রিভিউ দিয়া দে একটা।
আমি খাইছি, তাও একটু খেয়ে বলি প্রচুর গরম। হ্যাঁ
আব্দুল্লাহ রিভিউ।
জোস শেষে হাত ভাই কিন্তু বাবুর্চি ছিল,
না না,
আহাদ ভাই সরম সরম।
শরম পাইছে শেষে।
শাকিল ভাই টেস্ট কেমন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো হয়েছে।
তুমি এসি ভাই গা ভাই?
প্রচুর গরম ধরছে, যা সবকিছুর মধ্যে সামিরে খুব মিস করতেছি। Cousin Vlogger মেন যে তোর মনে করছে মেন যে মাথা, তারে মিস করতেছি সামিরে। দেখ আলহামদুলিল্লাহ ভাই, খাওয়া দাওয়া শেষ তোমার?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, অনেক প্রচুর মজা হয়েছে ভাই।
খাওয়া দাওয়া শেষ? ও মাইক অস্থির, আর কিছু কমো কয়েক ভাবে খাইতেছে তো আমি ভাই।
না ভাই, হ্যাঁ ভাই। আলান ভাই কেমন লাগতেছে ভাই?
আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে, খুবই ভালো লাগছে।
এটা আমাদের মানে প্রধান বাবুর্চি, আর এই যে আমাদের সেকেন্ড বাবুর্চি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, খিচুড়িটা অনেক সুন্দর হয়েছে।
আর জামাই সাহেব শরম পাইছে।
সবাই মিলে একত্রে খাইতেছি। রান্নাটা নিজেরা করছি, নিজেরা রান্না করে খাওয়ার অনুভূতিটা অন্যরকম।
আসলে কেউ না খেলে বুঝতে পারবে না যে আসলে কিরকম স্বাদ হয়েছে।
অনেক মজা হয়েছে।
আর গাইস আজকের ভ্লগ আর বেশি বড় করবো না, আজকের ভ্লগ ছিল এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে এবং ভিডিওটাকে লাইক দিয়ে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটা কমেন্ট করে যাবেন।